মানুষের লাইফে মানে যারা মা, তাদের সবচেয়ে বড় বড় ছোট ছোট জিনিসগুলো থেকে মানে বড় বড় যেই হ্যাপিনেসগুলা বা সুখগুলা, খুশিগুলা, সেটা হচ্ছে এই যে এগুলার মাধ্যমে। আমি জানি না, আমি আসলে ভালো করে এক্সপ্লেন করতে পারছি না। মানে বাচ্চারা যখন দেখি যে কোনো কিছু শেখানো ছাড়াই যখন নিজে নিজে কিছু ট্রাই করে, ওইটা দেখে মাদের যে কত মানে হ্যাপি ফিল হয়, এটা শুধু মারাই বুঝতে পারবে। আর এটা আজকের এই ড্রটা শাফি একটু আগে বসে বসে এই ড্রটা করলো। তো শাফি এক্সপ্লেন করুক আসলে কি ড্র করেছে। আমি দেখে মানে আমি নিজেই অবাক যে ওকে কখনো ড্র শিখাই নাই, কিচ্ছু না, কিভাবে একা একা সে রিমোট কন্ট্রোল কার ড্র করেছে। এই যে রিমোট, ওই যে কার, আর এটা পাপা মাম্মা, এগুলা ঘাস।
Ma, that's the winning race. The car's having a race. Then he win. The car, this is the racing car, and he win. And that's the trophy, and that's people walking in the grass.
আচ্ছা, আমি
And that's the sky.
Wow, really nice. And এগুলা স্কাইয়ের উপরে কি বাবা?
Clouds.
অনেক সুন্দর।
81.
শামা কি ড্র করছে দেখো, 100 heart.
Silly heart.
দেখি তো বাবা ওই ড্রটা। ইয়েস্টারডে শাফি একটা ড্র করেছে, মানে আমার এত ভালো লাগে ড্রগুলা, মনে হয় কেউ শিখাইছে এরকম, আসলে না। শাফি, এই বেবিগুলাকে, এগুলা ছোট ছোট পিপল, বেবি নাকি পিপল?
What? People.
People. অনেক নাইস হয়েছে বাবা। Really I am so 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 happy. কি সুন্দর না, মাশাআল্লাহ, কি সুন্দর রিমোট কন্ট্রোল। আসলেই ওর রিমোট কন্ট্রোল কারের রিমোটটা এরকম দেখতে, আর এই কারটাও এমন, খুবই সুন্দর। Thank you. Bangladesh থেকে আসার পরে তোমাকে ড্র স্কুলে ইয়া করে দিব না, ওকে?
Oh, not me.
Draw ক্লাবে পাঠিয়ে দিব শাফিকে।
I wanna go.
ওকে, তোমাকেও। তোমাকে টিথ নাই।
I'm gonna put it in my memory drawing.
memory ড্রয়ের। ওরে বাবা, নেম লেখো শাফি, ডেট লিখো, নেম লিখো।